চোদন শাস্ত্রী বাবা, সরস্বতী পূজাতে প্রত্যেক বছর ঘুরতে যাই, কিন্তু একটা মালও পটে না।
গাঁড় মেরেছে। এবার তোর কপালে তিন চারটা মেয়ের লাইন দেখছি।
তাই নাকি?
হ্যাঁ, সরস্বতী পূজাতে তোকে অনেক মেয়ে লাইন দেয়, কিন্তু তুই ধরতে পারিস না।
এখন তাহলে আমি কি করি?
ওই তাবিজটা লাগবে।
কোন তাবিজ?
1000 টাকা লাগবে।
তুমি এখনই দাও। এই নাও।
10 টাকা বেশি। তোর নামে আজকে মন্দিরে ভোগ দিব, বুঝলি? এই নে তাবিজ, আর ভুল করেও এখানে খুলবি না, নাহলে ভস্ম হয়ে যাবি। আর শোন, এই তাবিজটা প্রত্যেক দিন জলে ধুয়ে খাবি।
চোদন শাস্ত্রী কি জয়, চোদন শাস্ত্রী কি জয়।